তোমার চুল কি খাতরা জি।
এটা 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 মালদা আমবাজার রেগুলেটর মার্কেটের একটা
সবই খাতরা আমার।
আড়তদার দেখ,
আড়তদার, বড় সড়ো দায়িত্বশীল, একদম পুরনো পুরনো ব্যবসায়ী,
আর কিছু? অনেক পুরনো।
অনেক পুরনো।
বলো বলো, আর কিছু? আর কিছু?
তুমি সার্চ মারো তোমাকে পাইবে
ইন্টারভিউ লিখে
হ্যাঁ
রিঙ্কু জিপিতে।
বলো, আজকে আমাদের হ্যাঁ বেদানার দাম চলছে কি?
এটা বেদানার দাম কত?
আজকের বেদানা আমাদের জিরো দানা পাওয়া যাচ্ছে আজকের বাজার।
দু হাজার তেইশশো টাকা।
হ্যাঁ, মাল থাকবে দাদা আঠেরো কিলো।
আর
হ্যাঁ, মাল থাকবে ক্যাট সহ ওজন থাকবে কুড়ি কিলো।
আঠারো কিলো মাল। হ্যাঁ
আর কিছু?
মালে কোনো কমপ্লেন থাকবে না,
মালে কোনো কমপ্লেন থাকবে না, ফ্রেশ মাল।
চলো দাদা দেখাও তো
হ্যাঁ
আসেন নিয়ে যান।
একদম দেখে যাও। আমার কাছে আমার আমার কাছে বর্তমানে এক দানা রয়েছে।
তোমার চুলটা ভিআইপি জি। সার্চ মারো দেখো তো, দেখি মারো তো ইউটিউবে।
হ্যাঁ, আমার কাছে বর্তমানে এক দানা রয়েছে। হ্যাঁ, এক দানার দাম হবে আপনার, হ্যাঁ বাজার মূল্য আছে আঠারোশো টাকা, কিন্তু দাদা আমি আর চোদ্দোশো টাকায় দিচ্ছি।
হ্যাঁ
বিশাল বড় একটা ডিসকাউন্ট আছে আজকের জন্য, শুধু স্পেশাল অফার।
মার্কেটে কোথাও পাবেন না, মার্কেটে এই অফার কোথাও পাবেন না।
হ্যাঁ, মার্কেটে এই মাল আর পাওয়া সম্ভব না, সেটা তুমি আমার দোকানে গিয়ে দাদা দেখাতে পারো।
দেখো না, খুঁজো তো, আওয়াজ এসে দেখো, খুঁজো না খুঁজো না ইউটিউবে, ইউটিউবে
হুম,
ফেসবুকে,
না না ইউটিউবে, ইউটিউবে
হ্যাঁ ইউটিউবে লাইভ করছো, ইউটিউবে তোমার কে দেখবে? কেউ দেখে না,
দেখো না, দেখো না জি। এ বাড়া
কই কেউ দেখছে দেখো তো, ইউটিউবে কে দেখে? ফেসবুকে লাগা, আমি বলছি ফেসবুকে করছে।
না না, Rinku GP.
কি নাম আছে?
এটা নাসিম মামা নাকি? ওই দেখি, এইটাই এইটাই।
এক্ষণে একজনা দেখছে, এক্ষণে একজনা দেখছে, তাহলে এই তো তুমি
চলো চলো, আমার বেদানাটা দেখিয়েছো দাদা।
চলো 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 চলো।
ফেসবুকে ধরো, ফেসবুকে করো না, ফেসবুকে ফেসবুকে করো, ফেসবুকে।
যাও তুমি যাও, ফুল ডিসকাউন্ট আছে। হ্যাঁ,
ফেসবুক লাইভ এসো এসো।
ডিসকাউন্ট করো। পিসেরটা।
এটা পেঁপে না, পেঁপেতা। এটা আম বাজার।
হুম হুম হ্যাঁ, আজকের জন্য বিশাল বড় ডিসকাউন্ট, যেটা হ্যাঁ
এটা এক দানা আজকের জন্য বিশাল বড় ডিসকাউন্ট চলছে।
হ্যাঁ যেটা কারো কারো পক্ষে দেওয়া সম্ভব না।
দাম কত এটা?
চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা। হ্যাঁ, তার মধ্যে নেগোসিয়েশন আছে, হ্যাঁ অন টেবিল
ওই তোমার তোমার আরো তো কোনো মাল নাই, এই তিন চারটা ক্যারেট আছে,
হয়ে যাবে। মাল এই তিন চারটাই ক্যারেট আছে দাদা, আমাদের মাল সেরকম বেশি থাকে না, মেল
মাল শেষ করে দিলাম সব,
সব শেষ করে দিলে।
সব মাল সব অফার দিয়ে সব শেষ করে দিলাম।
সব শেষ হয়ে গেল।
হুম হুম এটা আমাদের জয়ন্ত দা, আমাদের হ্যাঁ পার্শ্ববর্তী দোকান। দাদার কাছে সব পাওয়া যাবে, স্ট্রবেরি থেকে নিয়ে পেয়ারা থেকে নিয়ে হ্যাঁ পাপিতা থেকে নিয়ে সব কিছুই।
এ ক্লোজ কোথায় দেখাবো? এ ক্লোজ এখান থেকে স্ট্র হে হে মনে।
হুম।